Hundred percent sure.
Sure.
বিসমিল্লাহ আল্লাহ। এই রে বাবা রে, সেই বড়িয়ার থেকে আনু সোনা তালা রে, বউ নিবের কছে না দুধ আর ডিম নিবের কছে রে, শালার কীর্তি রে। হাই রে রে, খালি পায়ের সাথে মাথা নাই রে, কুটে আনু রে শালা। বউ নিবের কছে না দুধ না এলে তো বয়স্ক মানুষের দুধ নেওয়া যাবে না, এলে দুধ নেওয়া নাকি একবার চিংড়ি মানুষের দুধ দিতে। জি ও কাকু, এলে কি গো?
কাকু এলা ডিম।
ও ডিমই তো, কার ডিম?
এলা আমার ডিম।
না তাহলে নেবো না বা।
কে কে কি আছে?
হ্যাঁ, আরে বউ নিবের কাছে মুরগির ডিম।
তাহলে তো মুরগির ডিমই।
তো মুরগির ডিম তা তুমি কলে যে আমার ডিম।
মুরগিটা যে আমি পালি।
अच्छा।
ও মুরগি তুমি পালো?
হ্যাঁ, বউ বউ কিনে দিছে।
ও তো কবা না, তোমার বউ কিনে দিছে?
ठीक है।
হ্যাঁ
ও আচ্ছা, বউয়ের মুরগির ডিম।
হ্যাঁ,
তা কত করে হালি?
খালি তোমার জন্য পঞ্চাশ।
পঞ্চাশ?
হ্যাঁ,
কম নাই?
কমাকমির অপশন নাই।
আরে আমার বাড়ি হচ্ছে বড়িয়ার হাট, সেই বড়িয়াহাট থেকে আলেম হচ্ছে আপনাদের সোনাতলা।
अच्छा।
হ্যাঁ,
তা বউ নিবের কাছে দুধ আর ডিম, তা না দুধ তো পরে নেই বলে না ডিমটা নেই।
ठीक है।
তা ডিম তো ভালোই দেখেছি। তা বাবা ডিম কি দুই মুরগির না এক মুরগির?
এ আজব কথা। হ্যাঁ, ডিম কি দুই মুরগির হয়?
কি?
এক মুরগির।
ও তা কয়টা করে পারে দিনে?
দিলে তো মাথাটা গরম করে।
কে?
হ্যাঁ, কটা করে পারে মানে এটা করে তো পারে দিনে।
ও হে আমার বাড়িতে মুরগি আছে, আমার বউ আমার শরীর দিছে মুরগি। এক মুরগি দিনে নয়টা করে দশটা করে ডিম পারে। তো তোমার এই মুরগি সেই দিনের ডিম কে এত ছোট, ঘন ঘন পারে ঘন্টায় ঘন্টায়, এই জন্য বুঝছো?
তোমার মুরগির ভেজাল আছে।
আচ্ছা যাই হোক, কত করে বলে?
পঞ্চাশ টাকা খালি।
ও কম নাই?
না, কমাকমির অপশন নাই বাবা।
হ্যাঁ না কম করবা
কটা নিবে?
নিনু না, আমি নেবো আটটা।
अच्छा।
তা দাও আটটা, একশো টাকা দাও।
তো কত করে হলো?
ও যে পঞ্চাশ টাকার হলো।
পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, একশো টাকায় তুমি একশো দশ টাকা দিয়ে দাও।
একশো টাকা হয়, একশো দশ টাকা দিয়ে মানে তোমার ডিমের দামই হচ্ছে, তুমি বলে পঞ্চাশ টাকা হালি। তা আটটা নিমো, আটটা কত দিবে?
তুমি কত দিবে এখন কও?
আটটা নিমো, আটটার দাম দাও একবারে দেড়শো ষাট টাকা।
হ্যাঁ,
দেড়শো ষাট,
দেড়শো ষাট ফির কি
দেড়শো ষাট টাকা।
দাও দেখি ক্যাঙ্কা টাকাটা দেখাও দেখি আগে।
কয় টাকা দেখাও আগে।
বাজার দাও, নকল টাকা বাড়াচ্ছে, টাকাটা দেখার লাগবি
আরে টাকা দেখাবো আগে, ডিম নেবো তারপর টাকা দেখাবো।
না। আমি ওকে বেশি না বাবা, তোমাকে দেখে টাউট টাউট মনে হচ্ছে।
কয় কি রে?
তোমার চুলও ভালো নয়। তুমি কি নিবে না ফাজলামি করবে?
নেমো নেমো নেমো। ও কাকু, তা ডিম তো করলে ভালো, তা ডিম নরম না শক্ত?
কি? হ্যাঁ, এ এলে ডিম সেই শক্ত, পুষ্টি আছে এলে ডিমের।
শক্ত?
শক্ত শক্ত, সেই শক্ত।
ও তা শক্তই তো, তাই না?
হ্যাঁ শক্ত তো।
দেখি তো শক্ত তাক পরীক্ষা করে চাচা, ডিম শক্ত তাক পরীক্ষা করে নেওয়া লাগবে না?
ठीक है।
অবশ্যই।
চাচা ডিম তো তোমার শক্ত
আরে পাথর মানে পাথর ভাঙে যায়, ডিম ভাঙে না।
তাই নাকি?
হ্যাঁ Sure.
Hundred percent sure. বিসমিল্লাহ আল্লাহ।
এ এটা কি করলে?
কে কাকু ডিম কমা ভেঙে গেল, তুই না গেলো পাথর তোর মাছ মারছি, পাথর তো দূরেই থাকলো, পাথর তো এটি আছে, তোমার মাছ মেরেছে ডিম কি?
এ মাথাকে পাথর? এটা তো মাথায়,
এ মাথার যায় কি পাথরই শক্ত না মাথা শক্ত?
মাথায় শক্ত।
হাই রে বাবা রে, কয় কি রে, তাহলে পাথর এবার মাছ মারবো তোমাকে কে?
না না না, এ বাপ রে, এ বাবা তুমি যাও তো, তোমার ডিম বেচবো না। তুমি কি কামটা করছিলে বাবা রে? মাথা মতো ফাটলে এখন আমার তো একশো টাকা দুশো টাকা গেল না আমার।
এ ভাই ডিম তো ফাটে গেছে আপনার, আপনি কইছেন যে মাথা মারলে ফাটবে না, পাথর মারলে ফাটবে না, তা আমি আপনার মাছ মারছি, তা ডিম তো ফাটে গেছে, এখন বুদ্ধি?
হ্যাঁ না বাবা আমারই তো ভুল হয়েছে বাবা, কথা কতি ভুল হয়েছে
হ্যাঁ কথা কতি ভুলে কথা সোজা করে অনেক লনে বিয়া করে কত এটা ফাটছে, তার ফাটাবো নাকি?
না। এ বাপ রে বাপ, কামটা করছে কি?
কে? তাহলে এক কাজ, আটটা ডিম দাও, আটটা ডিম একবারে দেড়শো ষাট টাকা তোমার নাও।
আটটা ডিম নিবে?
হ্যাঁ দাও, ওর মধ্যে দাও।
দাও, তুমি তো আমার লস করে বাবা।
আরে লস লাভ তুমি মানুষ হয়ে গেছে টাকা নিয়ে, তুমি কইলে পাথর মেরে তা ভাগ দিয়ে তোমার মাছ মারছে, পাথর মারলে তাহলে ফাটে গেল, দাও
ওরে বাপ রে, তুমি তো লোক সুবিধা না নেও তো বাবা, তুমি তাড়াতাড়ি যাও তো দোকান থেকে যাও তো বাবা।
দাও। কটা দিছো?
আটটা দিছি,
আটটা। মার্কসের তো তোমারই ম্যাকে যাক, দেরি করো
মানে তুমি মারিয়াও গেলে মুছেও গেলে।
দেখি। বিসমিল্লাহ, শোনো এই যে নাও, দাও দেড়শো ষাট টাকা নিয়ে এখন আটশো নব্বই টাকা ঘুরে দাও।
ও দেড়শো ষাট টাকা
হ্যাঁ
কেমনে দেবো?
তো কেমন দেবো?
দেড়শো ষাট টাকা কেমনে দেবো?
ভাঙতি দাও, ভাঙতি নাই তাহলে এটা নয় এক হাজার টাকা নোট ধরো, এক হাজার নতুন টাকা ভাই আছে, এতে পঞ্চাশ আমাকে দাও আর তুমি রাখো।
এটা কত? কত তোমার? পঞ্চাশ টাকা তোমার। এটা মাথাত মারলে মাথা তো কাম করিচ্ছে না পারে।
হ্যাঁ ও মাথা কাম করছে না, তাহলে ডিম করে দিছো তুমি, তাই এখন মাথা কাম করছে, টাকার বেলায় মাথা কাম করছে না।
না না দিছি তো আটটা মনে হয় দিছি। না এই যে আপনি পঞ্চাশ।
এই যে আমারটা আমি নিলাম, হ্যাঁ আপনি আর আজ এক হাজার টাকা রাখেন, ঠিক আছে?
হ্যাঁ আর যান।
ওকে জানো। এ ভাই ও কি দেন তো, হ্যাঁ তা থাকেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা যান ভাই।
দেখি দেখি সরেন সরেন সরেন।
কে রে দেড়শো ষাট টাকা দিয়ে গেল, লাভ হওয়ার হলো না আমার হলো? শালা মাথা তো ডিম ভাঙলো।